1066 ফুটের সবচেয়ে বড় জাতীয় পতাকা উত্তোলন হলো বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে। উপস্থিত বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার সাইকেলিং ক্লাব এবং স্টার আপ ফাউন্ডেশনের উদ্যোগে বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের সহযোগিতায় বৃহস্পতিবার সকালে 1066 ফুটের জাতীয় পতাকা উত্তোলন করা হলো কার্জন গেট চত্বরে। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রত্যেক বছর তারা কিছু না কিছু একটা করে এবছর 1066 ফুটের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এটি রেকর্ডের জন্য অ্যাপ্লাই করা হয়েছে। পতাকা উত্তোলন করতে গিয়ে কেরানের সহযোগিতা লেগেছে। বিধায়ক জানান যে ভারতবর্ষে হয়তো এত বড় পতাকা উত্তোলন আগে কখনো হয়নি।
তাদের উদ্যোগ আর কি ব্যাপারে কি করা হবে?
পূর্ব বর্ধমান সাইকেলিং ক্লাব এবং স্টার্ট আপ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে মাননীয় বিধায়ক খোকন দাসের সহযোগিতাতে আজকে পূর্ব বর্ধমান জেলার কার্জন গেট চত্বরে সব থেকে উঁচুতে সব থেকে বড় একটা ফ্ল্যাগ, যেটা মনুমেন্টের সামনে হোস্ট করা হলো, এটা আমরা রেকর্ডের জন্য অ্যাপ্লাইও করছি। এবং এটা পূর্ব বর্ধমানে এর আগে আমরা র্যালি করেছিলাম বড় ফ্ল্যাগ নিয়ে আগের বছর 3600 স্কোয়ার মিটারের। এবারে এত বড় একটা ফ্ল্যাগ আমরা এত উঁচুতে হোস্ট করলাম এবং আগামী বছরও চেষ্টা করবো আরও বড় এবং আরও উঁচুতে যদি করা যায়।
কত ফুটের আছে?
1066।
আজকে এবারে দেখলাম ক্রেন দিয়ে করা হলো কেন?
হ্যাঁ, ক্রেন ছাড়া এটা তোলা সম্ভব নয়, ক্রেন ছাড়া কোনোভাবেই এত উঁচুতে তোলা সম্ভব নয়, সেই কারণে ক্রেন দিয়ে করা হলো।
আর প্রত্যেক বছর কিন্তু এটা আপনি করেন,
চেষ্টা করবো আমরা এটা প্রত্যেক বছর, আগের বারও আমরা করেছিলাম, এবার পরের বছরও আমরা চেষ্টা করবো করার, চেষ্টা করবো এর থেকে বড়, আরও বড় করার।
এর পরের বছর কি এর থেকে বড় করার ইচ্ছে? আপনার নাম আর
সন্দীপন সরকার।
এত বড় পতাকা
পূর্ব বর্ধমান জেলা সাইক্লিং ক্লাব এবং স্টার আপ ফাউন্ডেশনের উদ্যোগে দেশের ৭৮তম স্বাধীনতা দিবসে আজকে আমাদের বর্ধমান শহরের কার্জন গেটে 1060 ফুটের ওপরে আমাদের এই ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে। আমার মনে হয় না ভারতবর্ষের কোনো জায়গায় এত উপরে এই ফ্ল্যাগ করে। বহু কম বয়সী ছেলে তারা নিজেরা উদ্যোগ নিয়ে শহরের বিশিষ্ট মানুষজন সবাই থেকে আজকে কার্জন গেটে এত বড় ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে।
কত ফুটের আছে?
1060,
হাজার।
হয়তো 1060।